আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বেলাল হোসেন Sukran Bazar থেকে। আপনার ঘরে ছোট থেকে বড় সবার স্বাদ কি ভিন্ন? চিন্তার কিছুই নেই। Sukran Bazar নিয়ে এসেছে চারটি ভিন্ন স্বাদের সুপার প্রিমিয়াম মধু, যেখানে রয়েছে সুন্দরবনের প্রাকৃতিক চাকের বনমৌমাছির মধু, রয়েছে কালোজিরা ফুলের মধু, রয়েছে লিচু ফুলের মধু, রয়েছে সরিষা ফুলের মধু। চমৎকার একটি প্যাকেজিংয়ে আপনাদের কাছে পৌঁছে যাবে এই চার ধরনের সুপার প্রিমিয়াম মধু। সম্পূর্ণ ফুড গ্রেড বোতল, সুন্দর প্যাকেজিং। আমাদের প্রতিটি মধু বিএসটিআই সার্টিফাইড, তাই ভেজাল নয়। আস্থা রাখুন শুক্রান বাজারে। Sukran Bazar আপনার বাজার, Sukran Bazar বিশ্বস্ততার প্রতীক। তাই আর দেরি না করে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.sukranbazar.com। যারা প্রবাসে আছেন তারা হোয়াটসঅ্যাপ করুন 01308772233 নাম্বারে। শুক্রান বাজারের সাথে থাকুন, উপভোগ করুন প্রকৃতির স্বাদ।